এ কি জোনাকি, তুই কখন এলি বলতো? একলা এই বাদলায় কেন কলকাতায় এলি তুই?
আজ ১৮ই মার্চ ২০২৪ খ্রিস্টাব্দ, চৌঠা চৈত্র ১৪৩০ বঙ্গাব্দ এবং ৭ রমজান ১৪৪৫ হিজরি। বুদ্ধদেব বসু বিংশ শতাব্দীর একজন প্রভাবশালী বাঙালি কবি, প্রাবন্ধিক, নাট্যকার, কথাসাহিত্যিক, অনুবাদক, সম্পাদক ও সাহিত্য সমালোচক ছিলেন। বিংশ শতাব্দীর ২০ ও ৩০-এর দশকে আধুনিক কবিতায় যারা পথিকৃৎ ছিলেন তিনি তাদের একজন। প্রগতি ও কল্লোল নামে দুটি পত্রিকায় লেখার মাধ্যমে যে কজন বাঙালি কবি রবীন্দ্রনাথ ঠাকুরের জীবদ্দশাতেই রবীন্দ্র প্রভাবের বাইরে দাঁড়ানোর দুঃসাহস করেছিলেন তিনি তাদের অন্যতম। তাকে কল্লোল যুগের অন্যতম প্রধান কাণ্ডারি হিসেবে গণ্য করা হয়। আজ তার প্রয়াণ দিবস। বুদ্ধদেব বসু ১৯৭৪ সালের আজকের এই দিনে হৃদরোগে আক্রান্ত হয়ে কলকাতায় মৃত্যুবরণ করেন। ১৯০৮ সালের ৩০ নভেম্বর কুমিল্লায় জন্মগ্রহণকারী এই লেখকের পৈতৃক নিবাস বর্তমান মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলার মালখাননগর গ্রামে। ১৯১৮ সালে গোপালগঞ্জের কোটালীপাড়ায় সচ্চিদানন্দ ইনস্টিটিউশনে পড়াশোনা করেন। পরবর্তীতে ১৯২১ সালে ১৩ বছর বয়সে তিনি ঢাকায় আসেন। ঢাকা কলেজিয়েট স্কুল থেকে ম্যাট্রিক পরীক্ষায় অংশগ্রহণ করে প্রথম বিভাগে পঞ্চম স্থান অধিকার করেন। ১৯২৭ সালে ঢাকা ইন্টারমিডিয়েট কলেজ, বর্তমানে ঢাকা কলেজ থেকে প্রথম বিভাগে দ্বিতীয় স্থান অধিকার করে আইএ পাশ করেন। এরপর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ইংরেজি বিভাগ থেকে ইংরেজিতে ১৯৩০-এ প্রথম শ্রেণীতে বিএ অনার্স এবং ১৯৩১-এ প্রথম শ্রেণীতে এমএ ডিগ্রি লাভ করেন। তিনি ছিলেন একজন মেধাবী ছাত্র। বিএ অনার্স পরীক্ষায় তিনি যে নম্বর লাভ করেছিলেন তা একটি রেকর্ড এবং অদ্যাবধি এই রেকর্ড অক্ষুণ্ণ আছে। অধ্যাপনার মাধ্যমেই তার কর্মময় জীবন শুরু করেছিলেন তিনি। শিক্ষকতাই ছিল জীবিকা অর্জনে তার মূল পেশা। এছাড়াও তিনি উচ্চমানের প্রগতি পত্রিকার সম্পাদক হিসেবে খ্যাতি লাভ করেন। কর্মময় জীবনের শুরুতে স্থানীয় কলেজের লেকচারারের পদের জন্য আবেদন করে দুবার প্রত্যাখ্যাত হলেও ইংরেজি সাহিত্যে অগাধ পাণ্ডিত্যের জন্য পরিণত বয়সে তিনি মার্কিন যুক্তরাষ্ট্র, ইউরোপ ও এশিয়ার বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভারতীয় ভাষা ও সাহিত্য সম্পর্কে সারগর্ভ বক্তৃতা দিয়ে আন্তর্জাতিক খ্যাতি অর্জন করেন। তিনি তার জীবনে প্রচুর কাব্যগ্রন্থ, উপন্যাস, গল্প, প্রবন্ধ, নাটক, অনুবাদ, ভ্রমণ কাহিনী এবং স্মৃতিকথা লিখেছেন। সম্মাননা ও পুরস্কার স্বরূপ তিনি ১৯৭০ সালে পদ্মভূষণ উপাধি লাভ করেন। ১৯৬৭ সালে সাহিত্য আকাদেমি পুরস্কার লাভ করেন এবং ১৯৭৪ সালে রবীন্দ্র পুরস্কার লাভ করেন।